আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকবার যখন বৃষ্টি হয়, বৃষ্টির সময় আমাদের এক্সট্রা পরিমাণ কিছু কাজ করা লাগে। সেটা হচ্ছে কি, আমাদের খামার পর্যন্ত খাদ্য যে গাড়িটা থাকে সেটা খামার পর্যন্ত পৌঁছায় না। কারণ হচ্ছে আশেপাশের রাস্তাগুলো অবস্থা খুবই খারাপ এবং খামার পর্যন্ত খাদ্য গাড়িটা না যাওয়ার কারণে আমার বাইরে থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে আমার চাচাতো ভাই হয়, ওনার বাসার মধ্যে আমার খাবারটা রাখতে হয়। সেখান থেকে আমরা খাবারগুলো এনে এনে খাবারগুলো দিতে হয়। আমাদের আশেপাশে মোটামুটি বেশ কিছু লেয়ার খামার আছে। আপনাদেরকে মোটামুটি 2-3টা খামার দেখানো হলো। আমাদের দিকে প্রচুর পরিমাণ লেয়ার খামার, ব্রয়লার খামার আপনারা খুঁজে পাবেন না। ম্যাক্সিমামগুলো লেয়ার খামার। লেয়ার খামারের প্রতি আসক্ত সবাই বেশি। মোটামুটি এদিকে ম্যাক্সিমাম যারা খামারি আছে সবাই আস্তে আস্তে কিছু পরিমাণ শুরু করার পরে আস্তে আস্তে সবাই খামারগুলো বড় করে ফেলছে বা মোটামুটি প্রত্যেকেরই 1000, 1500, 2000 করে মুরগি আছে। তো আমরা যেখানে আমাদের খামারটা সেখানে আমরা খাদ্য নেওয়ার জন্য চলে আসছি। মোটামুটি আমাদের 4 দিনের খাবার একসাথে আসে, যার কারণে আমরা এখানে খাবারগুলো রেখে দিই। রেখে দেওয়ার পরে 4 দিনের খাবারটা আসার পরে প্রত্যেকদিন সকালবেলা নিয়ে এসে খাবারগুলো দিতে হয়, কারণ সারাদিন এখন কিছু পরিমাণ বৃষ্টি সারাদিন ব্যাপী হইতে থাকে, যার কারণে আসলে একসাথে খাবারগুলো আনা খুবই খুব কষ্ট হয়ে যায়, যার কারণে আমরা খাবারগুলো প্রত্যেকদিন আনার চেষ্টা করি। যদি দিনগুলো ভালো থাকে সেক্ষেত্রে আমরা সব খাবার একসাথে নিয়ে এসে খাবারগুলো খামারে রেখে দিই। যদি বৃষ্টি থাকে সেক্ষেত্রে আমরা খাবারগুলো খামারে রাখি না, ওখানে রেখে দিই, তারপর আস্তে আস্তে এনে এনে খাবারগুলো দিই। যদি আমরা বৃষ্টির মধ্যে যদি খাবারগুলো নিয়ে আসি সেক্ষেত্রে খাবারগুলো কিছু পরিমাণ ভিজে যায়, ভিতরে খাবারগুলো ও নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা ওখান থেকে এনে এনে খাবারগুলো দিয়ে থাকি। মোটামুটি আমার খামারে পর্যন্ত আমরা নিয়ে আসছি খাদ্যগুলো। দেখতেই পারলেন আমরা কি পরিমাণ খারাপ রাস্তার মধ্য দিয়ে আমাদের খাদ্যগুলো প্রত্যেকদিন নিয়ে আসতে হয়। আসলে এরকম ভোগান্তিটা মোটামুটি যতদিন পর্যন্ত বৃষ্টি থাকবে ততদিন পর্যন্ত এই ভোগান্তিটা আমাদের থেকেই যাবে। বৃষ্টি শেষ হলে আমাদের খামার পর্যন্ত পৌঁছায়, কিন্তু রাস্তার খুব অবস্থা খারাপ থাকার কারণে আমরা চেষ্টা করতেছি নিজেরা উদ্যোগে রাস্তাগুলো একটু মেরামত করে আমরা খামার পর্যন্ত যাতে খাদ্যটা নিয়ে আসতে পারি। কিন্তু সারা মোটামুটি বেশ কিছুদিন যাবৎ প্রত্যেকদিন একটু একটু পরিমাণ হলেও বৃষ্টি হইতেছে, যার কারণে আমরা রাস্তাটাও ঠিক করে মেরামত করতে পারতেছি না, যার কারণে আমরা খামার পর্যন্ত গাড়িও নিয়ে আসতে পারতেছি না। ওখান থেকে আমাদের একটু বেশি পরিমাণ পরিশ্রম হইতেছে, ওখান থেকে খাদ্যগুলো এনে এনে আমাদের খাবারগুলো দিতে হইতেছে। মোটামুটি আমার খামারের আজকের কাজ কমপ্লিটের দিকে। খাবার দিয়ে দিছি। খাবার দেওয়ার পরে আমরা লিটার পরিষ্কার করে ফেলছি। এখন মুরগিগুলো খাবার খাইতেছে, আপনাদের দেখানো হইতেছে। আমাদের ডিমগুলো, আমাদের যে ঘরটা আছে, ঘরটার মধ্যে ডিমগুলো রাখতাম, সেখানে আমরা এখন ডিমও রাখতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণ ইঁদুরের আক্রমণ, যার কারণে আমার খামারের ভিতরে কিছুদিন যাবত ডিমগুলো রেখে দিতেছি। দেখানো হইতেছে আপনাদেরকে, সারিবদ্ধভাবে আমরা ডিমগুলো এখানে রেখে দিছি। আসলে খামারের ভিতরে ডিমগুলো রাখাটা অনেক রিস্ক, চুরির একটা ভয় থাকে এবং কি আমাদের ডিমগুলো ভিজে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমরা এখানে রাখতে হইতেছে, কারণ ইঁদুরের কিছু আক্রমণ কমলে তারপর আমরা খামারের ভিতরে ডিমগুলো নিয়ে যাব। আজকের মতো মোটামুটি কাজ কমপ্লিট, লিটার পরিষ্কার হয়ে গেছে, খাবার পানি দেওয়া হয়ে গেছে, মোটামুটি কাজ কমপ্লিটের দিকে। আপনাদের হয়তো অনেকের ধারণা থাকে যে আসলে ভিডিও কোয়ালিটি এত খারাপ হয় কেন, ভিডিওগুলো একটু যেন মান ভালো করে। আসলে আমি নর্মাল একটা ফোন দিয়ে ভিডিও তৈরি করি এবং কি ভিডিওগুলো সব নিজে নিজে একা একা করতে হয়, যার কারণে ভিডিওর কোয়ালিটিগুলো ভালো করতে চাইলেও ভালো করতে পারতেছি না। চেষ্টা করবো খুব দ্রুততার সাথে এগুলো ঠিক করার জন্য, হয়তো বা একটু সময় লাগবে। আসলে ভিডিওগুলো করতে অনেক টাফ হয়ে যায়। আসলে প্রচুর পরিমাণ ব্যস্তর মধ্যে থাকি এখন, নিয়মিত ভিডিওগুলো দিতে পারতেছি না, ব্যস্ততা থাকার কারণে কন্টিনিউ করতে পারতেছি না। মাঝে মাঝে যদি একটু সময় পাই বা সুযোগ হয় সেক্ষেত্রে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমাদের এখন ঠান্ডা থাকার কারণে মুরগিগুলো প্রোডাকশন আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থানে আছে, কিন্তু বাজারের অবস্থা খুব খারাপ থাকার কারণে আমরা ভালো কিছু পাইতেছি না বা ভালো প্রফিট হচ্ছে না। এখন মোটামুটি খালি কোনো রকম আমাদের খাদ্যর টাকাটা আসতেছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।